আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আসছি টঙ্গী বাজারে। তো আজকে টঙ্গী বাজারটা একটু ঘুরে ঘুরে দেখবো, চলুন। এই দেখতে পাচ্ছেন যে অ্যাকচুয়ালি জমজমাট হয়ে গেছে পুরো বাজার, দেখতে পাচ্ছেন মানুষে একদম ভরে গেছে পুরো বাজার। চলুন আজকে আমরা একটু ঘুরে দেখি পুরো টঙ্গী বাজার, কোন জিনিসের দাম কেমন সেটাও দেখি একটু। এখান থেকে আমি একটা প্যান্ট দাম করেছিলাম, হ্যাঁ প্যান্টটা আপনার নিয়েছিল 200 টাকা চেয়েছিল আর কি, কিন্তু আমি নিইনি একটু সমস্যার কারণে। আর দেখতে পাচ্ছেন গেঞ্জি, এখানে কিন্তু একদম খুবই কম দামে দামে জিনিসপত্র পাওয়া যায়, আমরা সবসময় দেখে থাকি আর কি। তো আমার কাছে এখানে মানে যারা আর কি নিম্ন এবং মধ্যবিত্ত লোকের যারা আছে, আর সবাই এখান থেকে আপনার যা জিনিসপত্র ক্রয় করে থাকে। মানে শহরের এখানে কেন হট্টগোল চলছে, ও শয়তানি করতেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য লেডিস কালেকশন দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছি আমরা এখানে। এখানে শার্টের দোকান দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ক্রেতার প্রচুর পরিমাণে ভিড়, এটা সব সময় থাকে টঙ্গীতে। ক্রেতা এবং বিক্রেতা সব সময় এই জায়গাটায় আমি দেখি যে সব সময় যেন জমজমাট হয়ে থাকে আর কি। তো আজকে এখানে আসার মূলত হচ্ছে যে দেখি আমরা দুটো প্যান্ট কিনবো, দুটো গেঞ্জি কিনবো, আসলে এখানে কীরকম দামে পাওয়া যায় আমরা সেটাই দেখবো আর কি। এই মূলত হচ্ছে আজকের টঙ্গীতে আসার কারণ। দেখতে পাচ্ছেন যে অসংখ্য দোকান কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে।
150 টাকা রাখবো, 150 টাকা রাখবো।
তো এগুলো কত করে ভাই? এগুলো
150 টাকা রাখা যাবে
150 টাকা রাখা যাবে। দেখতে পাচ্ছেন যে এক একটা গেঞ্জি কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো উনি কিন্তু দাম চেয়েছে 150 টাকা। ভাই এটা কি ফিক্সড আর কি? এটা হচ্ছে ফিক্সড প্রাইস, কম রাখা যায় না?
না ভাই, এটা একবার ফিক্সড ভাই, যেটা কইছি 10 টাকা আড়াই গেল বেচবো না, 200 নিচে দেন কে দাম চাই না আপনার কাছে।
100 করে রাখেন, দুটো নিয়ে যাই। তাই আচ্ছা, তাহলে আমরা এখান থেকে একটা গেঞ্জি কিনি।
200 টাকা।
গেঞ্জির কালারটা আমার কাছে ভালোই লাগতেছে। তো দেখতে পাচ্ছেন যে কাপড়টা একটু অন্যরকম, আর ও হাতাটা একটু শর্ট আর কি, একদম চিপা চাপা মনে হচ্ছে। এই গেঞ্জিটা একটু দেখি তো, একটা গেঞ্জি। এগুলা কত? এগুলা
এটা নিলে একদম পড়বো আপনার লাগে 150 টাকা।
এটাও 150 টাকা।
হ্যাঁ, এটা 150 টাকা। এটা আপনার
ও দেখতে পাচ্ছেন,
এটা নিলে 130 টাকা করবেন আবার।
এই যে এটা কিন্তু 120 টাকার গেঞ্জি।
ছয়টা
আচ্ছা, আমার দুইটা গেঞ্জি প্যাক করে দেন, ওই দুইটা। দেখতে পাচ্ছেন, দুইটা গেঞ্জি আমি নিয়ে নিচ্ছি এখান থেকে। এখানে কিন্তু খুব অল্প দামে। ভাইয়া সাইজ তো দেখলাম না।
ফ্রি সাইজ, ফ্রি সাইজ মানে সবার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে সবার জন্য।
150 টাকা
আচ্ছা,
একদম।
তো ফাইনালি 150 টাকা করে দুইটা গেঞ্জি কিনে ফেলছি আমি। তো এখানে আমার কাছে মনে হচ্ছে যে এখানে একটু কম দাম পাওয়া যায় জিনিসপত্র প্রত্যেকটি, তো তাই সে মূলত আসা এখানে।
কেমনে আর ব্যস্ত না হলো দেখেন আর কোনটা
তো আমরা আরেকটু একটু ঘুরে ঘুরে দেখবো আর কি মার্কেটটা লাস্ট পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের কালেকশনও রয়েছে, বাচ্চাদের কালেকশন। এখানে আবার জুতার কালেকশনও আছে দেখতে পাচ্ছি। দেখি এক জোড়া জুতা কেনা যায় কিনা। তো জুতা তো চুজ হচ্ছে না আর কি, ওরকম ভাবে ভালো লাগতেছে না জুতাগুলা। দেখতে পাচ্ছেন স্লিপ। তো দেখি একটু সামনে যাওয়া যাক। ও এখানে আবার ফলের দোকানও দেখতে পাচ্ছি আমরা, যে এখানে চাইলে আপনারা অল্প অল্প স্বল্প দামে ফলও নিতে। মিঠা বাড়ে কাকা। আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছিলেন কাকা একটু মজা নিচ্ছিল আর কি। এখানে বিপুল পরিমাণে ঘড়ি কালেকশন আছে। আচ্ছা, আমার এই ঘড়িটা মনে হচ্ছে যে ব্যাটারি শেষ হয়ে গেছে। আমি একটা ঘড়ি ব্যাটারি লাগাইতে হবে। কিছু মনে করি না, বামার দিয়ে দিলাম।
খোলার সিস্টেম নাই,
খোলার যন্ত্র নাই, তাহলে এটার অপশন কি?
মেকানিক্যালের কাছে ভিতরে মার্কেটে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমার এই ওয়াচের হচ্ছে ব্যাটারি শেষ হয়ে গেছে। তো আমি চাচ্ছিলাম যে ব্যাটারিটা চেঞ্জ করার জন্য, কিন্তু ব্যাটারি এখানে নেই। ওনারা এই ঘড়িটা খোলার মতো যন্ত্র তাদের কাছে নেই, যার কারণে।
এখানে আংটিও দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে আংটি রয়েছে।
যেটা কইছি এটা দিয়ে দেন।
এখানে লেডিস কালেকশন, সব লেডিস কালেকশন দেখতে পাচ্ছি আমরা এখানে। অ্যাকচুয়ালি এখানে আবার কাঁচা বাজারও আছে, মোটামুটি সবজি আছে দেখতে পাচ্ছেন। তো এখানে আপনি প্রত্যেকটা জিনিসই পাবেন, ফল ফ্রুট থেকে শুরু করে সবজি এবং কি আপনার বস্ত্র পর্যন্ত প্রতিটা জিনিসই এখানে রয়েছে, কি নাই এখানে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এখানে মশলাপাতির দোকান, মশলাপাতি রয়েছে এখানে। এই যে দেখেন এখানে কাঁচা বাজার রয়েছে। তো ফাইনালি অ্যাকচুয়ালি আমি দুইটা গেঞ্জি কিনেছি, আমার একজোড়া জুতা কেনা প্রয়োজন।
ভাই চলন 150, খালি ভাই চলন 150, পাইকারি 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 পাইকারি,
জুতাগুলো 150 টাকা করে যাচ্ছে আর কি। দর্শক আপনারা বলে দেন যে জুতাগুলোর দাম কত হওয়া উচিত।
খালি 150 টাকা মামা, পাইকারি রেট, পাইকারি রেট।
150 টাকা।
গলা ভেঙে গেলে অল্প কটা মাল আছে দিয়ে দাম, ভাই চলো রেখে বেছেন, চিল্লায় বেছেন আজকের দিনই সময়,
মামা কম হবে না? কম হবে না? কম হবে না? এক রাজা না 100?
চিল্লায় বেছেন আজকের দিনই সময়।
অ্যাকচুয়ালি জুতাগুলো আমার তেমন চুজ হচ্ছে না আর কি, ওরকম ভালো মনে হচ্ছে না, তো তাই আমি জুতাগুলো নিচ্ছি না। যে তো আমি চাচ্ছি ভালো মানে একটু ভালো কোয়ালিটির যদি জুতা কোথাও পাই আর কি। তো দেখি একটু ঘুরে ঘুরে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে লেডিস কানেকশন রয়েছে এখানে। তো এই যে সামনে বাচ্চারাও আসছে। ওই এখানে আবার এই জিনিসও দেখতে পাচ্ছেন যে গরুর মুরগির হাড় আর কি, যেটা এখানে মশলা রয়েছে। হ্যালো কাকা, আমরা কিন্তু এখনো একটা জিনিস কেনা বাকি রয়েছে। আমি দুইটা প্যান্ট কিনবো বলছিলাম, দেখি যে দুইটা প্যান্ট কিনতে পারি কিনা। তো সে প্যানের জন্য আমি অবশ্যই একটু ঘুরতেছি। ও চামিচ কালেকশন, তো দেখতে পাচ্ছেন জুতার এখানে বিপুল পরিমাণে কালেকশন। তো আমার মন মতো জুতা পাচ্ছি না আর কি, তাই জুতা নিচ্ছে না। এখানে প্রচুর পরিমাণে ইয়ে রয়েছে যে রেকমেন্ডেশনের কাজে লাগে আর কি। এখানে পাপোশ রয়েছে, দেখতে পাচ্ছেন যে পাপোশ, এখানে সবই পাবেন আপনি, পাপোশ থেকে শুরু করে। তো রাস্তার চলুন এবার রাস্তার ওপারটা একটু দেখি, আসলে এপার দেখা হয়ে গেছে, তো আমরা চাই যে এই রাস্তার এপারটা একটু দেখবো। চলুন, আমরা কিছুক্ষণ আগে দেখতে পারছিলাম নদীর ওই পারটা, অর্থাৎ টঙ্গী আর কি। তো ওই সাইডটা হচ্ছে টঙ্গী আর এই সাইডটা হচ্ছে আবদুল্লাপুর। আমরা আবদুল্লাপুরের সাইডে চলে আসছি। তো দেখতে পাচ্ছেন এখানে আসলেই সত্যি কথা বলতে একটা জিনিস বলতে হয় যে এই টঙ্গীতে আবদুল্লাপুরে কি না পাওয়া যায়, সব কিছু আপনি এখানে পাবেন, সব যার যা দরকার। এটা কি 35 সাইজ আছে নাকি? না, এগুলো নেবো না। দর্শক, অ্যাকচুয়ালি আমি যে কটা প্যান্টের দোকানে গিয়েছি আর কি, তো দেখতে পাচ্ছিলাম যে প্রতিটা প্যান্টই একদম বাজে, মানে বাজে কোয়ালিটির প্যান্ট, মানে খুবই বাজে কোয়ালিটির। তো যার কারণে আমি প্যান্টগুলো নিয়ে নিই। তো আমি দেখি যে আবদুল্লাপুরের এই সাইডটাতে পাই কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ইউজড কালেকশন। তো এখানে সবগুলো ইউজড কালেকশন পাবেন জুতার। এক ভাইয়া দেখতে পাচ্ছেন যে কি করতেছে। তো এখানে কিন্তু বড় বড় দোকান আর কি। ও পাশে যে দোকানগুলো দেখছিলাম আমরা ভ্যানে করে, কিন্তু আর এই পাশে কিন্তু ভ্যানের দোকান নেই। এখানে সম্পূর্ণ দোকান দেখতে পাচ্ছেন যে একবারে দোকান সাজিয়ে বসেছে একবারে। তো গেঞ্জি তো কিনে ফেলেছি, দেখি যদি আরো পছন্দ হয় তাহলে আবার কিনবো আর কি, সমস্যা নেই। তো এখানে দেখতে পাচ্ছেন যে এগুলো সব ইয়ার কালেকশন। তো এগুলো হচ্ছে পর্দা, হ্যাঁ, বিপুল পরিমাণে পর্দার কালেকশন এখানে আছে। আর এখানে রয়েছে দেখতে পাচ্ছেন যে চাদর, কার কি কালার লাগবে। তা এখানে কিন্তু চাদর, বিভিন্ন ধরনের চাদর রয়েছে। আসলে আসলে আমি সেদিনকে একটা চাদর কিনেছি গত কিছুদিন আগে, তো রাস্তা থেকে কিনেছিলাম ভালো দেখে, কিন্তু পরবর্তীতে দেখি যে চাদরটা একদম বাজে মানের চাদর। তো দর্শক দেখতে পাচ্ছেন যে এটা আবদুল্লাপুরের সাইট আর কি, আবদুল্লাপুরের। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন যে এই যে প্যান্ট গেঞ্জি এগুলো সব 20 টাকা, এগুলো সব 20 টাকা সিরিয়ালে আছে, এগুলো সব 20 টাকা করে, যেটা নেন 20 টাকা। হ্যাঁ, এখানে এরকম। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে গেঞ্জি বিপুল পরিমাণে, যা বলার মতো না। এখানে এত পরিমাণে গেঞ্জি আমি দেখতে পাচ্ছি যে আসলে কি পরিমাণে ক্রেতা থাকলে এরকম পরিমাণে মাল সাজানো থাকে। তো এই হচ্ছে আবদুল্লাপুরের সাইড। তো আমি একটু এই সাইডে যাই, এই সাইডে যাই দেখি একটু কি অবস্থা এই সাইডে। এটা হচ্ছে না, এই সাইডে আসলে ওরকম কিছু পাইলাম না, ওরকম কিছু না, এটা রাস্তা আর কি, এটা রাস্তা। তো দেখি এখানে যে প্যান দেখা যাচ্ছে, অবশ্যই আমি দেখি প্যান কি অবস্থা। 35 সাইজ নাকি মাজা? 35 সাইজ মাজা, 35 সাইজ। তো আমি দেখি এখান থেকে দুইটা প্যান্ট কিনবো আর কি।
এইগুলো না না, এইগুলো না,
রেবারিং এর মতো নেবেন? আছে আছে,
মোটামুটি ভালো প্যান্ট দাও, কালার যেন না ওঠে।
কালার
ঠিক আছে, এটা হচ্ছে রাস্তার এই পাশে, আমি হচ্ছে রাস্তার এই পাশে। মনে হচ্ছে যে পুরো একটা বাজার। না, এইসব কালার না, এই যে ওই যে উপরে এই যে কালারটা এরকম দেখেন। এগুলোর দাম কেমন ভাই? জিপার ছাড়া এগুলা দেখি, হুক লাগানো। কত করে এগুলো?
150 টাকা, 150।
হ্যাঁ, এগুলো তো ও স্টিচ নাই তো, প্যান্ট না পা থেকে বাইর করতে ঝামেলা। দর্শক, এই হলো সমস্যা। হ্যাঁ, প্যান্টগুলো অনেক সুন্দর আছে, তবে কালারও উঠবে না, আশা করা যায় কালার উঠবে না। কিন্তু প্রবলেম হচ্ছে যে আসলে এই প্যান্টের স্টিচ নাই, নন স্টিচ প্যান্ট, পা বাইর করতে অসুবিধা হয় আর কি। এটা স্টিচ, কিন্তু আমার কালারটা পছন্দ হচ্ছে না আর কি। ঠিক আছে, আপনার ভিডিও করে নেই। তো আমরা শেষ প্রান্তে চলে আসছি দর্শক। আসলে আমার ওরকম আর কোনো কিছু পছন্দ হলো না, তো যার কারণে কিনলাম না। তো সেই সাথে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।